আজকে আপনাদের সাথে মোমো তৈরির একটা সহজ recipe শেয়ার করতে যাচ্ছি। সেজন্য এখানে আমি চার কাপ আটা নিয়েছি। আটার চার কাপ আটার জন্য আমি এখানে আধা টেবিল চামচ লবণ, তারপর আমি ছয় টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে লবণ, তেল, আটা একসাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে একটু সময় নিয়ে। আপনারা এখানে আটার বদলে ময়দা ব্যবহার করতে পারেন, আর ময়দা দিয়েই এটা বেশি ভালো লাগে খেতে। কিন্তু ময়দাটা আমার জন্য একটু আঠালো লাগে, আর আমি যেহেতু পঞ্চাশটা মোমো বানাবো তাই আমার একটু কষ্ট হয়ে যাবে, তাই আমি এখানে সহজ করার জন্য আটা ইউজ করেছি। আর চার কাপ আটার জন্য এখানে আমি দেড় কাপ কুসুম গরম পানি দিয়ে এটাকে অল্প অল্প পানি দিয়ে মেখে নিব। খুব শক্তও না, খুব নরম না, তবে মোটামুটি শক্ত একটা ডো তৈরি হবে। যে do do দিয়ে আপনারা লুচি, পরোটা, সিঙ্গারা এই জাতীয় জিনিস বানিয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু পানিটা একবারে না দিয়ে অল্প অল্প দিয়ে খুব সময় নিয়ে এটাকে মেখে নিচ্ছি। এটা যত বেশি মাখা হবে এটা খেতে তত বেশি ভালো হবে। তো ডোটা তৈরি করা হয়ে গেলে হাতের মধ্যে একটু তেল দিয়ে ডোর সব জায়গায় আমি তেলটা মেখে এটাকে ঢেকে রাখবো। এয়ারটাইট বক্সে ঢেকে রাখবেন। তো আমি এখানে এটা ঢেকে রেখে দিলাম। আর আমি মোমোর জন্য পুর রেডি করব, সেই জন্য এখানে আমি দুইটা মুরগির বুকের মাংস নিয়েছি। প্রথমে আমি তিনটা নিয়েছিলাম, তো এখানে আরেকটা আর আরেকটা বুকের অর্ধেক অংশটা রয়ে গেছে, সেটা আমি পরে কিন্তু অ্যাড করে নিয়েছি। আর এইভাবে হাড় ছাড়া মাংসগুলো কেটে কুচি কুচি করে নিয়েছি। তাহলে এখানে আমি মোট দুইটা মুরগি মুরগির বুকের মাংস নিয়েছি। তো মাংসগুলো এরকম করে খুব ভালো করে আমি কুচি করে নিয়েছি। আপনারা ব্লেন্ডারেও করে নিতে পারেন, এভাবেও করে নিতে পারেন। তারপর এটা একটা বাটির মধ্যে নিয়ে নিব। বাটির মধ্যে নিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি এটা প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর আমি রসুন কুচি দিয়েছি হাফ কাপের থেকে একটু কম হবে। কাঁচামরিচ দিয়েছি দুই টেবিল চামচের মতো হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচের মতো। আর আমি লবণও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। তারপরে আদা রসুন দিয়ে দিচ্ছি এক চা চামচ করে। আর আমি এখানে দিয়ে দিব ভিনেগার। প্রথমে আমি ভিনেগার এক টেবিল চামচ দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব সয়া সস। সয়া সস আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম। তারপর আমার মনে হলো যে আমি আরেকটু ভিনেগারটা দিব। তারপর আমি আবার এক টেবিল চামচ ভিনেগার, তারপর আধা আধা টেবিল চামচ ভিনেগার এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা এখানে ভিনেগারের বদলে অবশ্যই লেবু রস দিতে পারবেন। আবার আপনাদের যদি সয়া সস না থাকে, সয়া সস ছাড়াও এটা কিন্তু খুব ভালো হবে। তো মাখানো হয়ে গেলে আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে তেলটা দিয়ে গরম করে নিয়ে আমি রসুন কুচি দিয়ে দিলাম। তারপর আমি যে মাংসটা রেডি করে রেখেছি সেটা আমি ভেজে নিলাম। তো আমি যেটা বলতে চাই, অনেকেই কিন্তু মাংসটা এইভাবে ভেজে নেয় না, জাস্ট গরম তেল করে উপরে দিয়ে দেয়। কিন্তু মাংসটা আমি ভেজে নিলাম কারণ আমার হাজব্যান্ড মা ভেজে নিলে, রান্না করে না নিলে সেটা খেতে চাবে না, সেই জন্য। আর এইখানে আপনি যেটা দিতে পারেন সেটা হলো কর্নফ্লাওয়ার, একটু করে করে দিলে এটা আঠালো একটা ভাব আসবে, তখন কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল কিন্তু আমার বানানোর সময় মনে ছিল না। তো এই যে এখন ডোয়ের কাছে চলে আসলাম। প্রায় আমার তো এক দেড় ঘন্টার সময় লেগেছে এই ডোটা আমার মুরগির বুকে পুর রেডি করতে করতে আমার দেড় ঘন্টার সময় অবশ্যই লেগেছে। তো এর মধ্যে আমি এই ডোটা ভালো মতো একদম কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু এখন খুব ভালো করে যত বেশি আপনি এটাকে ডলে ডলে নেবেন এটা খেতে তত বেশি ভালো লাগবে, আর এটা যত বেশি পাতলা করে বেলবেন তত বেশি এটা খেতে ভালো লাগবে। এটা সাধারণত সবাই ময়দা দিয়েই বানায়। ওই যে আমি বলেছি আমি যেহেতু পঞ্চাশটার মতো ডো বানাবো, ময়দা দিয়ে বানালে এটা বেশি আঠালো হবে, আমার একটু সময় বেশি লাগবে, একা হাতে করব, তাই আমি এখানে আটা নিয়েছি। আপনারা অবশ্যই ময়দা দিয়ে বানাবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো ছোট ছোট লিচির আকারে, মানে যে লুচি বানানোর জন্য এরকম করে বানাই সেরকম করে কেটে নিব। পাতলা পাতলা করে বেললে এটা খেতে অনেক ভালো লাগবে। তো আমি যেহেতু আমার এতগুলো রি বানিয়ে অভ্যাস নেই, আমি সাধারণত আমাদের চারজন সদস্যের জন্য এই পর্যন্ত বানিয়েছি। একবারে পঞ্চাশটা মোমো আমার বানানোর অভিজ্ঞতা নেই, তাই আমি একটু তাড়াতাড়ি করেছি, তাই আমার একটু গোল টোলগুলো কম হবে। আপনারা চাইলে অবশ্যই সুন্দর করে গোল করে নেবেন। আর আমি যে শেপটা দিব তাতে এত বেশি গোল না হলেও কোনো সমস্যা নেই। তো আমি প্রথমে একটা বানিয়ে দেখাচ্ছি, বাকিগুলো আমার মেয়ে বানাবে, আমি বেলে দিব আর আমার মেয়ে শেপটা দিবে। তো একটা শেপ আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এটাই মনে হয় মোমোর সব থেকে সহজ শেপ, আর এটা আমার মেয়ে পছন্দ করেছে এই শেপটা। তো এইরকম করে শেপ করে নিয়ে নেবেন। পুরটা আপনারা একদম আইডিয়া করে দিয়ে দিবেন, লিচির আকারে বেলে নেবেন, খুব বেশি বড় করবেন না, মোটামুটি সাইজ করে নেবেন। আর যত বেশি পাতলা হবে খেতে তত বেশি ভালো লাগবে। তো এরকম করে বানিয়ে, আমার যেহেতু স্টিমার নেই, আমি কিন্তু চুলার মধ্যে গরম পানি বসিয়ে রেখেছি। আমার আর একটু বড় পাত্র নেওয়া দরকার ছিল, আমার যে ছাঁকনি সেটা একটু বড়ই ছিল, কিন্তু আমি ছোট একটা পাত্র নিয়েছি। আমি ভেবেছি যে একটু এরকম শেপ বানাতে সময় লাগবে, তাই একটা ছোট পাত্রে পানি বসিয়ে রেখেছি। এরকম করে সবগুলো বানিয়ে নিব। তো আমি এখন লুচিগুলো বেলে দিব আর আমার মেয়ে শেপটা দিবে। চুলায় গরম পানিটা কিন্তু একদম ফুটে আসছে। আমার মেয়ের এখানে অনেকটা বানানো হয়ে গেছে। এখন আমি এই যে একটা, এই যে পানিটা ফুটে আসছে, কিন্তু এই যে এইটাকে কি বলে বুঝতে পারছি না, এইটা আমি নিয়েছি। তারপর এখানে এটা দিয়ে এটাকে আমি সেদ্ধ দিয়ে ঢাকনা বসিয়ে দেবো। এটা সেদ্ধ হয়েছে কখন বুঝবেন, এটা কিন্তু সেদ্ধ হওয়ার পর একদম কালারটা চেঞ্জ হয়ে আসবে। কালারটা চেঞ্জ হয়ে গেলেই কিন্তু আপনি বুঝে যাবেন যে এটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি প্রথমে যে তেল ব্রাশ করতে ভুলে গেছিলাম এই ঝাঁঝরির মধ্যে, তো ঝাঁঝরির মধ্যে তেল ব্রাশ করে নিলে এটা তুলতে আমার যতটা সময় লাগছে বা কষ্ট হচ্ছে ততটা কষ্ট হতো না, আর কিছু কিছুটা ফেটে গিয়েছিল। তো পরবর্তীতে আমি এখানে তেলটা ভালো করে ব্রাশ করে নিয়েছি এরকম করে হাত দিয়ে। আবার ইসের মধ্যেও কি জানি মোমোর মধ্যে একটু একটু তেল লাগিয়ে নিয়েছি। পরবর্তীতে আর এটা খুলতে সময় হয়নি। তো আপনি এটাকে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নেবেন।
গরম পানির মধ্যে, তাহলেই এটা হয়ে যাবে। আপনারা এটা তেলে ভেজেও খেতে পারবেন, তেলে ভেজে খেলেও অনেক ভালো লাগে, তবে সেদ্ধ করে খেলে আরও অনেক বেশি ভালো লাগে এবং স্বাস্থ্যকর।
তো যারা আমার মতো পয়সা খরচ করে রেস্টুরেন্টে খেতে যেতে চান না, আর ঘরে এভাবে সহজে নিজেও বানিয়ে খেতে পারবেন, অন্যকেও বানিয়ে খেতে পারবেন। এটা কিন্তু রেস্টুরেন্টের থেকে কোনো অংশে খেতে কম সুস্বাদু হয়নি। শুধু সেদ্ধটা একটু ধৈর্য নিয়ে সেদ্ধ করতে হবে, মানে ভালো মতো খেয়াল রাখতে হবে যেন ভালো মতো সেদ্ধ হয়।